আমি সুতো ফুল হাসবো রে আমি পৃথিবী বাগানে। সাজবো রে আমি ঈশ্বরের লাগি পৃথিবীর বাগানে। আমি সুতো ফুল হাসবো রে আমি পৃথিবীর বাগানে। সাজবো রে আমি ঈশ্বর লাগি পৃথিবীর বাগানে। Sunday স্কুলে যাব নিয়ত, কখনো যাব না ভুলে। ঈশ্বরের কথা রাখবো মনেতে, বলবো প্রিয়জনে। মা শিখান আমায় শাস্ত্রের ওই কথা, রাখবো সদা মনেতে। বাবা যে শিখান বড়দের সম্মান, ছোটদের ভালোবাসতে। আমি সুতো ফুল হাসবো রে আমি পৃথিবী বাগানে। সাজবো রে আমি ঈশ্বর লাগি পৃথিবীর বাগানে।